নারায়ণগঞ্জের শিক্ষার্থী তানভীর মোহাম্মদ ত্বকীর হত্যার এগারো বছর পর মামলার তদন্তে আবারও মাঠে RAB. বুধবার এক আসামিকে নিয়ে মামলার মূল অভিযুক্ত সাবেক সংসদ এরপর চারারগোপ এলাকায় কুমুদিনী খালে ত্বকীর লাশ উদ্ধারের স্থান পরিদর্শন করা হয়। এ সময় RAB এগারোর অধিনায়ক বলেন, ত্বকী হত্যা মামলার তদন্ত প্রতিবেদন শিগগিরই আদালতে জমা দেয়া হবে।
ত্বকীরকে যে কিডন্যাপ করা হয়, তাকে যেখানে হত্যা করা হয় এবং যেখানে লাশ ফেলা হয়, যেখানে লাশ পাওয়া যায়, প্রতিটা জায়গায় আমরা ভিজিট করছি তদন্তের স্বার্থেই। আশা করছি আমরা খুব দ্রুতই একটি সুষ্ঠু রিপোর্ট ইনশাআল্লাহ দিতে পারবো।
গত আট থেকে এগারো সেপ্টেম্বর পর্যন্ত ঢাকা ও নারায়ণগঞ্জের বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে ত্বকী হত্যাকাণ্ডে জড়িত অভিযোগে পাঁচজনকে গ্রেফতার করা হয়। RAB জানায়, জিজ্ঞাসাবাদে তাদের কাছ থেকে পাওয়া গেছে গুরুত্বপূর্ণ তথ্য। দুই হাজার তেরো সালের ছয় মার্চ বিকেলে বাসা থেকে বের হয়ে নিখোঁজ হয় তানভীর মোহাম্মদ ত্বকী। দুদিন পর আট মার্চ শহরের কুমুদিনী খাল থেকে উদ্ধার করা হয় ত্বকীর মরদেহ। এ ঘটনায় নিহতের বাবা সদর থানায় মামলা করলে পরবর্তী সময়ে উচ্চ আদালতের নির্দেশে তদন্তভার দেয়া হয় র্যাবকে।